নমস্কার, আমি doctor Sujoy Dasgupta, consultant gynaecologist এবং ইনফার্টিলিটি এবং IVF বিশেষজ্ঞ। IUI যখন আমরা কোনো দম্পতিকে করার কথা বলি, মাঝে মধ্যে একটা প্রশ্ন আমরা পাই, ডাক্তারবাবু, IUI করার সময় কি ব্যথা হবে? IUI কি ভীষণ পেইনফুল? IUI-তে কী করা হয়? হাজব্যান্ডের স্পার্মটা ওয়াশ করা হয় একটা সরু ক্যাথেটার দিয়ে, অর্থাৎ সরু একটা ইনস্ট্রুমেন্ট দিয়ে সেটা ইউটেরাসের ভেতরে ইনসার্ট করে দেওয়া হয়। এটাতে ব্যথা হয় না, সামান্য একটু অস্বস্তি হতে পারে। কেমন ধরনের অস্বস্তি? যারা এর আগে ফলিকুলার স্টাডি করেছেন, TVS করেছেন, কারণ জানেন যে IUI এর আগেও বারবার আমরা TVS করতে বলি, ফলিকুলার স্টাডি করতে বলি, সেই TVS করার সময় সামান্য একটু অস্বস্তি হয়। IUI এর সময়ও কিন্তু সেরকম সামান্য একটু অস্বস্তি হতে পারে, কিন্তু অ্যাজ সাচ ব্যথা হয় না। সেজন্য IUI-তে খুব একটা কষ্ট হয় না। কিন্তু কিছু কিছু মহিলা আছেন যাদের ধরুন ভেজাইনিসমাস আছে, অর্থাৎ ধরুন ঠিকমতো সহবাস হয়নি, অথবা তাদের TVS করার সময় অত্যন্ত ব্যথা হচ্ছে, অথবা যারা অত্যন্ত অ্যাপ্রিহেন্সিভ থাকেন, অর্থাৎ যারা অত্যন্ত ভয় পান, বা ধরুন আগে IUI-টা করতে গিয়ে অত্যন্ত সমস্যা হয়েছে, তাদের ক্ষেত্রে একমাত্র IUI-টা আমরা আন্ডার জেনারেল অ্যানেস্থেশিয়া করি, অর্থাৎ অজ্ঞান করে IUI করি। নাহলে বেশিরভাগ ক্ষেত্রে IUI-তে ব্যথা লাগে না, কোনো অজ্ঞান করতে হয় না। যদি মনে হচ্ছে IUI-তে সমস্যা হতে পারে, তখনই একমাত্র আন্ডার অ্যানেস্থেশিয়া করা হয়। অর্থাৎ এক কথায় বেশিরভাগ মহিলার ক্ষেত্রে IUI কোনো পেইনফুল নয়, সামান্য একটু অস্বস্তি হতে পারে। যদি আপনাদের এ সংক্রান্ত আরও কোনো প্রশ্ন থাকে, তাহলে আমাদের ফেসবুক পেজ বা ইউটিউব চ্যানেলের মাধ্যমে যোগাযোগ করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।